আট দশটায় সায়ন নার্সিংহোম থেকে ফিরে দেখলো তার বিবাহিতা স্ত্রী ইরা ফেসবুকে বয়স্ক লোকের আড্ডা আশো পেজটি মনোযোগ দিয়ে দেখছে ইরা ফেসবুক গবেষক সে কারণে ম্যাক্সিমাম টাইম মোবাইল ঘেঁটে কাটায় নিজে চব্বিশ ঘন্টা অনলাইন থেকে কি করে মোবাইলের মারণরেশা থেকে জনগণ মুক্তি পাবে তার হদিস খোঁজে স্বামীকে দেখে সে মোবাইল থেকে চোখ না তুলে আদর করে বলল জোম্যাটো তো ডিনার অর্ডার করো নান রুটি চিকেন ভর্তা একটু থেমে আবার বললো ও ঘর থেকে আমার নাইটিটা দিয়ে যেও সায়ন একটু বিরক্ত হলো তিক্ত কণ্ঠে বলল খাবারটুকু অর্ডার করিয়ে আনতে পারো নি আশ্চর্য এরা সম্ভবত সায়নের কথা শোনেনি তার মোবাইল একটা ভাইরাল ভিডিও চলছিল কোনো এক মাস্টার অসুস্থ তাকে তার ছাত্ররা নার্সিংহোমে নিয়ে যাচ্ছে পিছে পিছে যাচ্ছে বেশ কিছু মানুষ এক সময় একটা নার্সিংহোমে এসে ঢুকল নার্সিংহোমের নামটি দেখলো এরা আশ্চর্য হলো এখানেই তো সায়নের চেম্বার দিনরাত সে ওখানেই পড়ে থাকে কোনো কেলেঙ্কারি হয়নি তো এরা ভিডিওটি সায়নকে দেখিয়ে বললো দেখো দেখো তোমাদের নার্সিংহোম কি হয়েছে সকালে সায়ন আগ্রহ নিয়ে ভিডিওটি দেখলো হ্যাঁ এরকম একটি ঘটনা ঘটেছে বটে একজন মাস্টারমশাই ভর্তি হয়েছেন ঠিকই তার আন্ডারেই ভর্তি হয়েছেন ওনাকে জুনিয়ররাই দেখছে সে এখনও দেখেনি শুধু রিপোর্ট দেখেছে তেমন কিছু নয় হার্টের সামান্য সমস্যা সায়ন তার জুনিয়রদের বলে এসেছে অন্তত কয়েকদিন আইসিউতে রেখে কয়েকদিন কেমো বলে চালিয়ে পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা যেন বিল বানায় নইলে এ মাসের কোটা পূরণ করা মুশকিল ইউরোপ ভ্রমণটাও বাতিল হতে পারে এটা সে হামেশাই করে ভিডিওটি দেখার কি আছে সায়ন বুঝল না মাস্টারমশাইকে তার ছাত্রেরা নার্সিংহোমে নিয়ে যেতেই পারে এতে অবাক হওয়ার কিচ্ছু নেই সে বিরক্ত হয়ে ওয়াশরুমে ঢুকে গেল তখনও খাবার মুখে তোলেনি সায়ন হঠাৎ ডক্টর প্রফেসর ব্যানার্জি ফোন চিৎকার করে উপরান্ত থেকে বললেন সকালবেলা যে মাস্টারমশাই ভর্তি হয়েছে তাকে তুমি দেখেছো সায়নের বুক কেঁপে উঠলো ডক্টর ব্যানার্জি তার মেডিকেল কলেজের টিচার তিনি এতটা উচ্ছেদিত হয়ে কখনোই কথা বলেন না হঠাৎ কি হলো ওনার ভয়ে ভয়ে সে বলল না স্যার আমি দেখিনি রিপোর্ট দেখেছি শুধু আইসিইউতে তুমি রাখতে বলেছ সায়ন এবার নীরব রইল ব্যানার্জি আবার চিৎকার করে বললেন উনি আমার মাস্টার মশাই সম্ভবত তোমারও মাস্টার মশাই ওনার যদি কিছু হয়ে যায় তুমি খুব বিপদে পড়বে বলে রাখলাম ফোন কেটে দিল ডক্টর ব্যানার্জি সায়ন অত্যন্ত উদ্বিগ্ন হয়ে ইরাকে আবার সে ভিডিওটি দেখাতে বলল ইরা ভিডিওটি খুঁজে পেল না তবে একটি ভিডিও তাদের নার্সিংহোমের সামনে থেকে আবার পোস্ট করা হয়েছে সায়ন ভিডিওটি ভালো করে দেখলো যে মাস্টারমশাই ভর্তি হয়েছেন তার মুখটি এবার স্পষ্ট দেখল সায়ন দেখে চিৎকার করে বলে উঠল স্যার আমি আসছি এক্ষুনি আসছি সায়ন গ্যারেজ থেকে গাড়ি বের করতে করতে দেখলো ইরা তার পাশে এসে দাঁড়িয়েছে কোনো কথা না বলে সে উঠে বসলো তার পাশে বেপরোয়া গাড়ি চালাতে দেখে ইরা উদ্বিগ্ন হয়ে চিৎকার করে বলল করছো কি আসতে চালাও অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো সায়নকে কোনো দিন এরকম ড্রাইভ করতে দেখেনি ইরা সে আবছা অন্ধকারে সানের মুক্তি দেখার চেষ্টা করল কি এমন ঘটনা ঘটল কে এর মাস্টারমশাই কেনই বা সায়ন তো উদ্বিগ্ন সে তাকিয়ে দেখলো সায়নের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে আরও আশ্চর্য হয়ে ইরা এবার বলল কি হয়েছে বলো তো এমন করছো কেন কেই মাস্টারমশাই ইরা প্রশ্নের উত্তর দেওয়ার আগেই সানের মোবাইলে একটি ফোন এলো সে কল টিপ করে চিৎকার করে বলতে লাগলো খবরদার না কিছুতেই ইঞ্জেকশান দেবে না আমি আসছি এক্ষুনি আসছি সায়েন ফোন অফ করার সঙ্গে সঙ্গে ইরা খানিক বিরক্ত হয়ে আবার একই প্রশ্ন করলো কে মাস্টারমশাই তুমি কে উনি কি তোমার মাস্টারমশাই সায়েন চুপ করে কী যেন একটু ভাবলো তারপর বা হাতে চোখ মুছে বলল হ্যাঁ ইনি আমার মাস্টারমশাই তো এত উতলা হচ্ছে কেন এনি প্রবলেম শার্ন আরেকবার বা হাতে চোখ মুছে গাড়ির স্পিড ঘুমিয়ে বলল। প্রথম সুযোগ আমি নিজেই নষ্ট করেছি ইরা দ্বিতীয়বার নষ্ট করতে চায় না বারবার হেয়ালি করে কথা বলছো আসল গল্পটা কিন্তু বলছো না চেপে যাচ্ছ সামনে সিগনাল লাল হয়ে আছে গাড়ি দাঁড় করিয়ে ঘাড় ঘুরিয়ে এটাকে প্রশ্ন করে বসলো সায়ন বলল ভগবান দেখেছো কোনো দিন ঈশ্বরের সান্নিধ্য পেয়েছে কোনো দিন চলো দেখাবো আর কোনো প্রশ্ন করো না উত্তর দিতে পারবো না এটা চুপ করে গেল প্রায় এক মিনিট হয়ে গেল সিগনাল লাল হয়ে আছে খুলছে না সায়নের মনে হলো সিগনাল ভেঙে গাড়ি উড়িয়ে নিয়ে চলে যায় নার্সিংহোমের সামনে সামনে অসংখ্য দামি দামি গাড়ি সারি সারি দাঁড়িয়ে সবাই আগে যেতে চাইছে সবাই একে অপরকে টপকে আগে যেতে চাইছে হন দিচ্ছা অকারণে হঠাৎ একদল লোক বলতে গেলো এদিকে গাড়ি যাবে না মারপিট লেগেছে সায়ান ভালো করে সামনে তাকিয়ে দেখলো প্রত্যেক গাড়ি পিছুতে চাইছে সকলেই গাড়ি ঘুরিয়ে অন্য রাস্তা ধরতে চাইছে দু একটা গাড়ি বিপজ্জনকভাবে এগিয়ে আসছে সায়ান একরাশ বিরক্তি নিয়ে নেমে এলো চারিদিক একবার ভালো করে দেখে রাস্তার একেবারে। পোল খেসে পার্ক করলো গাড়িটি তারপর এরাকে বললো তাড়াতাড়ি নামো এরা নামলো না বিরক্ত হয়ে বলল পাগল হয়ে গেলে নাকি এখান থেকে নার্সিংহোম কত দূর জানো যাবে কি করে যেভাবে মাস্টারমশাই আমাকে ডাক্তারি পড়ানোর জন্য স্কুল ছুটির পর হেঁটে হেঁটে শহরে বই বিক্রি করতেন হেঁটে হেঁটে যেভাবে স্কুলে যেতেন ফিরতেন সেভাবে এরা তবু নামলো না বাঁকা ঠোঁটে বলল তোমার স্যারের জন্য তুমি হাঁটতে পারো আমি হাঁটব কেন সায়ন বিরক্ত হলো জোলের সঙ্গে বলল তুমি আমার স্যারের জন্য হাঁটবে না আমার মাস্টারমশাইয়ের জন্য হাঁটার দরকার নেই তুমি হাঁটবে একজন সৎ মানুষের জন্য যে একজন অসৎ ডাক্তার বানানোর জন্য জীবনের শেষ সম্বল পর্যন্ত দিয়েছে স্যার কি তোমার কোনো দিন অসৎ হতে বলেছেন সায়নে তর্স হচ্ছে না ইরা প্রশ্নে বিরক্ত হয়ে আবার বলল ঠিক আছে তোমায় যেতে হবে না আমি একাই যাব বলে সে ফুটপাথ ধরে এগিয়ে চললো সামনের দিকে এরা ভেবেছিল সায়ন থেকে এভাবে একা ফেলে কখনোই যাবে না সে অবাক হয়ে গাড়ি থেকে দ্রুত নেমে এলো দৌড়ে এসে দেখলো সায়ন পাগলের মতো হেঁটে চলছে আবছা অন্ধকারে একা উদ্ভ্রান্টের মতো ইরা অনেকটা দৌড়ে এসে ডাকলো সায়ন সায়ন আমি যাব দাঁড়াও সায়ন দাঁড়ালো না ইরা দেখলো সায়ন আরও জোরে হাঁটছে দৌড়াচ্ছে এক সৎ মানুষকে বাঁচাতে সায়ন দৌড়াচ্ছে কালো অন্ধকারের চিরে আলোয় কালো অন্ধকার চিরে আলোয় সন্ধানে সায়ন দৌড়াচ্ছে দৌড়েই চলেছে